নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আম ও খেসারির ডাল দিয়ে খুবই স্বাস্থ্যকর ও নিরামিষ একটা রেসিপি নিয়ে, একদম নিউ রেসিপি। আর গরমের দিনে এরকম হালকা ফুলকা যদি একটা রেসিপি হয় তাহলে দুপুরের গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। খুবই সুস্বাদু একটা রেসিপি, আর এটা দিয়ে আপনার কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটা করার জন্য আমি এখানে 200 গ্রাম খেসারির ডাল নিয়েছি, আর ডালগুলোর মধ্যে আমি দিয়ে দেবো এখন জল। এবার ডালগুলোকে কয়েকবার জল পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে আগে থেকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা প্রায় 1 মিনিটের মতো যখন গরম হয়ে যাবে তখন আমি ধুয়ে নেওয়া ডালগুলোকে দিয়ে দেব। দেওয়ার পরে এখানে প্রায় 3 মিনিট যখন ডালগুলো ফুটে উঠবে তখন কিন্তু অলরেডি এরকম ফেনা উঠতে শুরু করবে, আর এই ডালের ফেনাগুলোকে আমি ফেলে দেব। প্রায় 2-3 বার এভাবে ফেনাগুলোকে আমি ফেলে দেব। আর এখানে আমি আমগুলোকে এখন কেটে নেব, একটু পাতলা টাইপের করে কেটে নেব। এগুলো আমি বাড়ির গাছের আম নিয়েছি। আর ডাল কিন্তু প্রায় 20% সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিলাম 5টি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য হলুদ। আর 50%-এর মতো সেদ্ধ হয়ে গেলে তারপর এইভাবে ডালের মধ্যে আমি কাটা দিয়ে দেব। ডালটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে আমি নামিয়ে নেব। গরমে একটা এরকম স্বাস্থ্যকর ডাল যদি হয় খাওয়াটা কিন্তু ভীষণ ভালো হবে, একদম তৃপ্তিদায়ক খাওয়া হবে। এবার ওই কড়াইটা পরিষ্কার করে আমি আবারও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে 3টে শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা 3টে আমি একদম কালো করে কিন্তু ভেজে নেব। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, তেজপাতাও বেশ লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 5 ফোড়ন। সমস্ত কিছু থেকে সুন্দর গন্ধ বের হলে তারপর কেটে নেওয়া আমগুলোকে আমি দিয়ে দেব। আম দেওয়ার পর একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দেব এখন লবণ। আমি এখানে একবারেই কিন্তু লবণ দিয়ে দেব, ডালের মধ্যে কোনো রকম লবণ আমি আগে দিইনি, আর এই লবণই আমার হয়ে যাবে। লবণ দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে এবার দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমগুলোকে প্রায় 2 মিনিটের জন্য আমি ভেজে নেব। 2 মিনিটের মতো এরকম ভেজে নেওয়ার পর তারপর সেদ্ধ করে নামিয়ে নেওয়া ডালটাকে আমি ওই আমের মধ্যে দিয়ে দেব।
গরমে যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে না, তখন এরকম আম ডাল বানিয়ে নিন। খুবই সুস্বাদু একটা ডালের রেসিপি। এবার ডালটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড ফুটে ওঠার পর আমি দিয়ে দেবো এখানে 15-20টি মটর ডালের বড়া। আর বড়াটাকে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার আবারও 1-2 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর ডালটা যখন বেশ ঘন হয়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। খুব সহজে কিন্তু এই ডালটা বানিয়ে নেওয়া যায় আর একদম কম উপকরণ দিয়েই, আর খেতেও ভীষণ টেস্টি। এখানে আমি ডালটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।